কারা? আমি বলি, এই সমাজের পাপী হচ্ছে বেশিরভাগ শিক্ষিত সম্প্রদায়ের মানুষ যারা, তারা। দেখবেন শিক্ষিত সম্প্রদায়ের ছেলেমেয়েরা শেষ বয়সে বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠায়, কষ্ট দেয়, অপমান অসম্মান করে। কিন্তু গরিব ঘরের ছেলে মেয়েরা নুন ভাত ফ্যান ভাত বৃদ্ধ বাবা মায়ের সাথে এক থালাতে বসে ভাগ করে খায়। এটাই হচ্ছে তফাৎ। এই যে ভজহরি ঘোষাল দাঁড়িয়ে রয়েছে, মনে করুন এই পাপী সমাজের প্রতিনিধি ভজহরি ঘোষাল। ও যদি ডাক্তার হতো কি হতো? রুগীদের গলা কাটতো। ও যদি বিডিও হতো কি হতো? এলাকার মানুষ শান্তিতে বসবাস করতে পারতো না। ও যদি রেশন দোকানদার হতো কি হতো? রেশনের মাল সব হাফিস হয়ে যেত, সাধারণ মানুষ পেত না। ও যদি শ্মশানে সরকারি কর্মচারী হতো কি হতো? টাকা ছাড়া ডেড বডি দাহ হতো না। ও যদি শিক্ষক হতো তাহলে কি হতো? ওর ছাত্ররা খুনি ধর্ষণকারী হতো। তাই আজ ওকে আমি শাস্তি দেবো শিক্ষক হয়ে, কারণ আজ এক বিশেষ দিন, পনেরোই আগস্ট। আমাদের মাকে আজকের দিনে আমরা ভারত মায়ের রূপে সাজিয়ে দিচ্ছি। তারপর ওই পাপী সমাজের প্রতিনিধি ভজহরি ঘোষালকে ফেলবো ভারত মায়ের পায়ের তলায়।
এই বিশেষ দিনে আমরা আমাদের মাকে ভারত মায়ের রূপে সাজিয়ে দিলাম।
মাস্টারমশাই, আমি স্কুল থেকে বেরোতে যেতে নেন অশিক্ষাকে শিক্ষা দিন।
এতদিন মাস্টারমশাইদের হাতে বেত ছিল না, তাই অনেক ছাত্র মানুষ হয়ে গেছে। শাসন সোহাগ দুটোই দরকার। বাবা মা, আপনাদের বলি, আপনারা সন্তানদের শুধু সোহাগ করবেন না, শাসন করুন। তেমনি মাস্টার মশাইদের হাতে বেত ধরতে বলুন, তবেই কিন্তু ছাত্ররা মানুষ হবে। শাসন করা তারই সাজে সোহাগ করেছে। আজ আমি সেই বেত হাতে পেয়েছি। এই পাপী সমাজের প্রতিনিধি ভজহরি ঘোষালকে আমি শিক্ষক হয়ে শাস্তি দেব। যা দেশদ্রোহী, ভারত মায়ের পায়ের তলায় পুরো ক্ষমা চা।
মা, মা গো, অশিক্ষা কুশিক্ষার নরকুণ্ড থেকে আমি উঠে এসেছি মা, তুমি আমাকে ক্ষমা করে দাও মা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমি কি ওকে অ্যারেস্ট করবো মাস্টারমশাই?
না, শিক্ষক হচ্ছে সমাজের ঊর্ধ্বে। শিক্ষক শিক্ষা দিয়ে তৈরি করে শিক্ষক, শিক্ষক তৈরি করে ডাক্তার, শিক্ষক তৈরি করে ইঞ্জিনিয়ার, আপনার মতো বড় বড় অফিসার। শুনুন, আজকের দিনে আপনার কাছে আমি অনুমতি চেয়ে এই সমাজের শিক্ষক হয়ে এই পাপী মানুষটাকে দেখুন কিভাবে শাস্তি দিই। দেখুন এই শাস্তি কত কঠোর, কত ভয়ঙ্কর। পিস্তলের গুলির চেয়েও এই শাস্তি বেতের আঘাত।
মা গো, তুমি আমাকে ক্ষমা করো মা, তুমি আমাকে ক্ষমা করো।
পেরেছেন মাস্টার মশাই, সমাজের এই পাপীটাকে উচিত শাস্তি দিয়েছেন, তাই আপনাকে জানাই স্যালুট মাননীয় হেডমাস্টার মশাই।
ধন্যবাদ। আমি শিক্ষক হয়ে প্রশাসনকে ধন্যবাদ জানিয়ে বলছি, আজ এই বিশেষ দিন আমি পারলাম এই পাপী মানুষটাকে ভারত মায়ের পায়ের তলায় ফেলতে। তাই এখানে যারা আছো শুধু তারা নয়, আপনারা যারা আছেন অনুরোধ করছি বসে না থেকে একটু দাঁড়িয়ে যান। আমাদের সকলের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলুন, আপনারা বলুন, উঠুন।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য।